ও ভাই সাহেব, শিং কিয়া শিং এ ভাই, মাশাআল্লাহ, আমি ফিদা হয়ে গেছি। মন খারাপ কেন? ও ভাই, রাগ করছেন নাকি? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন বেগুন? Welcome back to the another video, another day. Today আজকে আমরা যাব গরু কিনতে। সো কুরবানির সময় সবাই বলে কেউ গরু কিনে, কেউ দড়ি কিনে। সো আজকে আমরা কি কিনবো, let's check it out, let's go. আমরা যাচ্ছি আজকে এশিয়ান এগ্রোতে। এশিয়ান এগ্রো কিভাবে যাব সেটা আপনাদের দেখা দিচ্ছি।
আমরাও যাচ্ছি তার সাথে, আজকের ব্লগটা এনজয় করুন।
Let's go ইনশাআল্লাহ।
চট্টগ্রাম সেনানিবাসের সামনে থেকে রিক্সা একটা নিয়ে তিনজনে রওনা দিলাম। এখন আমরা আছি শেরশাহ কলোনি মোড়ে। টেক্সটাইল মোড়ে আসতে না আসতে আপনারা দেখতে পারবেন এশিয়ান এগ্রো। 2 নম্বর গেট মোড় থেকে আসতে চাইলে রিক্সা নিয়ে 30 থেকে 40 টাকা পড়তে পারে। টেক্সটাইল মোড়ে নামলে দেখতে পারবেন এশিয়ান এগ্রো। দেখলাম একটা বিশাল গরু, দেখতে যেমন সুন্দর তেমন তার শিং অনেক বড়। দাম জিজ্ঞেস করে চোখ কপালে উঠে গেল। তাক আজকে আর দামের কথা বললাম না, কিন্তু একটা দুষ্টামি করে নিলাম তার সাথে। দুষ্টামি করতে করতে আর একটা বড়ওয়ালা শিং গরু চোখে পড়লো, যেটা হোয়াইট কালারের, দেখতে অনেক সুন্দর।
ও ভাই সাহেব, শিং কিয়া শিং এ ভাই। ও ভাই, হ্যাঁ কি শিং রে বাবা রে।
কুরবানি হলো স্বতঃসিদ্ধর প্রতীক, সমুন্নত রীতি, কেবল আল্লাহর জন্য জবাই। কুরবানি তো একাত্মবাদের উজ্জ্বল দৃষ্টান্ত। মূর্তির নামে বলি, ব্যক্তিকে সন্তুষ্টকরণ কিংবা অন্য কোনো উদ্দেশ্য পশু জবাইকে আল্লাহ নিষিদ্ধ করেছেন। তাই আমাদের সকলের উচিত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দেওয়া। যাই হোক, এশিয়ান এগ্রোতে অনেক সুন্দর সুন্দর গরু আনছে, লাল, কালো, সাদা, সব ধরনের গরু এখানে পাবেন। 1.5 লাখ থেকে প্রায় 7-8 লাখ পর্যন্ত এখানে গরু আছে বিভিন্ন রেঞ্জের। এখানকার এনভায়রনমেন্ট অনেক ভালো লাগছে, কেননা নিট অ্যান্ড ক্লিন ছিল। আপনারা এখন যেটা গরু দেখছেন ওইটা বিক্রি হয়েছে মাত্র 4,50,000 টাকা দিয়ে। এখন যে গরুটা দেখছেন সেটা আমার কাছে অনেক কিউট লাগছে, কালোর মধ্যে অনেক স্মার্ট, অনেক সুন্দর লাগছিল গরুটা। আমরা সবাই এটা গরুটা পছন্দ করছিলাম। গরুটা দেখে মনে হচ্ছে এই মাত্র গোসল করিয়ে নিয়ে আসছে এখানে।
না কালোটা বস,
এই তো লাল হয়ে গেল।
লালটা না কালোটা?
আমি কালো, আমি কালো।
আমি লাল।
আমিও কালো, আমিও কালো,
আপনারা চাইলে এই এগ্রোতে আপনাদের ফ্যামিলি মেম্বার নিয়ে আসতে পারেন কোরবানি পশু কেনার জন্য।
এতক্ষণে একটা গরু পাইছি যেটা ওর ফেসের সাথে একদম ফুল ম্যাচিং, same to same face.
একদম সেম টু সেম পেজের সাথে মিলছে। স্বাস্থ্য ভাই নাহলে মামাতো ভাই না?
তোমার কি হয় এটা? এই গরুটা তোমার কি হয়?
আমার বিয়ে হয়।
জিএফ?
ও
আমরা ভাই বলতে জিএফ বানাই হচ্ছে। দেখ, আমরা অন্তত জিএফ পাই গেছি।
এশিয়ান এগ্রো থেকে হেঁটে হেঁটে চলে আসলাম চতুর এগ্রোতে।
মন খারাপ কেন? ও ভাই, রাগ করছেন নাকি? ভাই, ও ভাই, রাগ করছেন?
বড় ভাই,
তাকাচ্ছেন, একটু তাকান না আমার দিকে। ভাই আসসালামু আলাইকুম। Hello hello, handshake handshake handshake. রাগ করছে।
এ বড় ভাই, এ বড় ভাই, এদিকে তাকা।
চা বিস্কুট খাবেন? এই যা, রাগ করছে। যে বাপ, পাড় উঠে গেছে। সে একটু বড় কেন পাড় উঠে গেছে না? তাকাচ্ছ না, দেখ না।
কি দেখাবেন?
দেখেন কিভাবে সুন্দর করে চোখ চোখ দিয়ে আমাকে তাকায় আছে, চোখ টুয়ে মারতেছে এখানে। মাশাআল্লাহ, আমি ফিদা হয়ে গেছি।
আর কি দোষ? আমরাও আছি, আমরাও আছি।
এতে কি রাগি দেখ না, তোর বাপ দেখ না, তোর বাপ দেখ না,
খেলা ভিডিও হইছে নাকি? এই ওর গার্লফ্রেন্ড এটা আরেকটা পাইছে।
তোর বাপ দেখ না, তোর বাপ দেখ না, ক্যামেরা দিয়ে তাকাচ্ছে দেখ না, ক্যামেরা দিয়ে তাকাচ্ছে দেখ না। যে হাই। একটু মার দাও, একটু মার দাও। I love you বলো, একটু I love you বলো, একটু I love you বলো, I love you.
কোন লজিকে আপনাকে I love you বলবো? আপনার সাথে সাথে যায়, যায় কিনা আপনার?
কোথায় কালা, কোথায় সাদা, হ্যাঁ?
কালো মানে? হ্যাঁ, আপনার সাথে সাথে যায় না কেন বলবেন? কোন লজিকে? Thank you. এই যে আপনার মতো পাইছি আপনার জন্য। Same, same.
কোরবানিটা যদি নিজের প্রিয় সন্তানকে দিতে হতো, তাহলে টাকার গরম আর পশু কেনার প্রতিযোগিতাটা হতো না। দামি কিংবা বড় গরু কেনা গর্বের কিছু না। তো ওই ব্যক্তি করা সাজে যার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়েছে। তাই আমাদের সকলের উচিত লোক দেখানো কোরবানি না করে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়া। চৌধুরী এগ্রো থেকে হেঁটে হেঁটে আমরা ইউনিক্রাইম এগ্রোতে চলে আসলাম। এটা খুব কাছে, হেঁটে আসতে 2 থেকে 3 মিনিট লাগছে আমাদের। এখানে কোরবানির পশুগুলো অনেকগুলো শুয়েছিল, বিকজ ওরা সব টায়ার্ড হয়ে গেছে। এই এগ্রোগুলোতে 1.5 থেকে 2 লাখের নিচে কোনো গরুই দেখলাম না। সো যাদের বাজেট 2 লাখের উপরে, তারা এখানে এসে কোরবানির পশু কিনতে পারবেন অনায়াসে। স্ক্রিনে লাল কালো যে গরুটা দেখছেন, সেটার প্রাইস দিয়েছিল 5.5 লাখ টাকা। আর যেটা শুয়ে আছে, উঠানোর চেষ্টা করছিলাম, তার প্রাইস দিয়েছে 5,20,000 টাকা। আর এখন যে স্ক্রিনে গরুটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর ছিল, অনেক কিউট ছিল গরুটা, আমাদের অনেক পছন্দ হয়েছিল গরুটা। তাই ওনাদেরকে বললাম গরুটা একটু উঠায় দেখাইতে। মা, কি আজব কাণ্ড! উনি বলার সাথে সাথে দেখলাম উঠে গেল গরুটা। শিক্ষিত গরু যাকে বলে, বলার সাথে সাথে উঠে গেল। এই কুরবানি পশুটা কিনতে হলে 4 লাখ টাকার উপর বাজেট করতে হবে।
আজকে গরু কিনতে পারলাম না, ইনশাল্লাহ গরু নিয়ে বাইরে যাচ্ছি, ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে, গরু নেওয়ার জন্য আবার আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই, আসসালামু আলাইকুম।